তো হাই বন্ধুরা, welcome back to new another blog. আর আজকে হচ্ছে তোমার বাড়িতে মায়ের ষষ্ঠী আজকে। তো ষষ্ঠী বলতে এটা বছরে একবার আসে এই ষষ্ঠীটা, আর এটার নাম দেওয়া হয়েছে চাপড়া ষষ্ঠী। তো সেইটাতে আমাকে মা সকালবেলায় বললো যে একটা নারকেল কেটে দিতে, তো আমার এখন পর্যন্ত সময় হয়নি, তো এখন সেটা কেটে দিব। আর এই যে এখানে সমস্ত কিছু দেখতে যেগুলো পাচ্ছ, নারকেল রাখা আছে, এখানে কলার ভেলা তৈরি করা হবে ফুল টুল দিয়ে ভালো করে সাজিয়ে। আর এই যে নারকেল, ছোট্ট একটা নারকেল, নারকেলের এবছর খুবই ক্রাইসিস, তো তবুও যে নারকেলগুলো মা জোগাড় করতে পেরেছে সেগুলোর মধ্যে এই নারকেলটা আমাকে দিল, দিয়ে বললো কেটে দিতে। তো আমি এখন এই নারকেলটাকে কেটে দেবো তোমার। আর এখন আমি একটু যাব দোকান, হ্যাঁ এই যে পয়সা দিল মা, কিছু কেনার আছে। আর এই দিকে দেখতে পাচ্ছ ভেলাটা তৈরি করা হয়ে গেছে, হ্যাঁ ভেলা তৈরি করেছে, এখানে নৌকা তৈরি করেছে, এগুলোতে সব একটা রিচুয়ালস এইরকম করে নাকি দিতে হয়। আর এখানে কাঁচা ফল, মানে না কাটা ফল সরি, আর এখানে নানান রং বেরঙের ফুল, হুম এগুলো দিয়ে তোমার সব নিয়ে ঘাটে যাবে, ঘাটে তোমার পুজো হবে ওই জন্যে। দুটো মিট মশলা, আরে বিস্কুট যে আসবে সে খাবে তার জন্যে, হ্যাঁ
না, কুকুর কুকুর
তাহলে থাক এখানে। আমার দুটো মিট মশলা,
আসেনি, তার লেগে শেষ হয়নি।
ও কুকুরকে দিয়ে দিবি।
কুকুরকে দেয়ালে টাকা দেবে।
আর আমাদের দোকানদার দেখতে পাচ্ছ কত ভালো, কুকুরকে বিস্কুট খাওয়ায়, তার জন্য এখানে রেখে দিয়েছে। হ্যাঁ আর এখন আমি একটু বাইরে যাব, আর বাইরে মা একটা তোমার নারকেলের পাতা নিয়ে এসছে, গাছে বাগানের দিকে ছিল, সেটাকে কাটবো। এই দেখো এখন দুর্গাপুজো আসছে, যদিও বা নারকেলের এরকম পাতাগুলো তোমার কাঁচা কাঁচাই তোমার নামবে গাছ থেকে, যারা গাছ টাছ কাটে বা কামায় তাদেরকে ডেকে এগুলো কেটে নেয়। আর এগুলোই তোমার খিল হিসাবে, ঝাঁটা হিসাবে ব্যবহার করা হয়, খিল বার করে নিয়ে। তো এটাকে আমি আগে চেঁচে নিই। তো এই দিকে দেখতে পাচ্ছ এতগুলো খিল হলো, খিল নাই মানে নারকেলের পাতা হলো, এগুলোকে ছিলতে হবে, দিয়ে খিল বার করতে হবে। আর এগুলো সব কেটে দিলাম, লকড়ি হিসাবে, জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়।
ধরো একটু,
কি বলছে?
ওর বাপুটাকে একটু ধরো।
তো নারকেলের পাতাগুলো চেঁচে নেওয়ার পরে তোমার আমি গেছিলাম একটু বাইরের দিকে, কারণ ওখানে আমার কাজ ছিল। আর অনুরা গেছিল, অনু আর মা গেছিলো পুকুর পাড়ে, কারণ ষষ্ঠীর যে রিচুয়ালসটা ছিল সেটা সম্পূর্ণ পুকুর পাড়েই হয়। তো দুজন দুই দিকে চলে যাওয়ার জন্য আমি তোমার ষষ্ঠীর যেই ব্যাপারটা ঘটেছিল সেটা দেখাতে পারিনি, কিন্তু এই রিলেটেড আগের ব্লগে আমি দেখেছিলাম, মানে গত বছরে আমি ওই ভিডিওটা করেছিলাম, সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, তোমরা চাইলে দেখতে পারো। আর ব্যাপারটা হচ্ছে এখন রাত্রি হয়ে গেছে, আমার আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছিলো। আর কি করছো,
একটা জিনিস তৈরি করছি।
কি জিনিস তৈরি করছো?
কি জিনিস তৈরি না হলে কি করে বলি, আগে যদি বলে দিব তাহলে তো সব।
হ্যাঁ, তো আজকে যাই হোক, হ্যাঁ কাটিং করছো, মানে কিছু ডিজাইন ডিজাইন তৈরি হবে, তাই তো?
কাটিং করছি, কাটিং তৈরি করবো আর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটা কথা বলি যে তোমার প্রথম ষষ্ঠী গেল আজকে, কীরকম কীরকম কাটলো একটু যদি বলো বন্ধুদের,
হ্যাঁ। ষষ্ঠী সাধারণত মেয়েরা বিয়ের আগে করে না, বিয়ের পরে তাদের সন্তানদের জন্যই করে। তো সোনুকে নিয়ে আমার প্রথম ষষ্ঠী হয়ে গেছে কাজ ষষ্ঠী, আর এটা আমার দ্বিতীয় ষষ্ঠী ছিল তোমার, যেটাকে বলে ভাদ্র মাসে হয় চাপড়া ষষ্ঠী, সেটা তোমার বসছিলাম আমি করলাম। তো বেশ ভালোই লাগলো, পুজো পার্বণ তোমার ভালোই লাগে করতে। তো সেই রকমই জীবনের একটা নতুন অধ্যায়ের দুটো ষষ্ঠী পার করে গেলাম।
এই আর কি, তাই তো?
হ্যাঁ
হুম। যাই হোক, আস্তে আস্তে যেগুলো ধরো আমাদের রিচুয়ালস অনুযায়ী যেগুলো প্রয়োজন, যেগুলো করা উচিত এক কথায়, মানে করতে হয় আমাদেরকে, হ্যাঁ, সেগুলো একটা একটা করে শুরু হচ্ছে অনুরূপ, আর সেগুলো করছে তোমরা দেখতে পাচ্ছ। আর এখনো এখানে কিছু পেপার কাটিং করছো, তাই তো? মানে কিছু একটা ডিজাইন তৈরি করবে
হ্যাঁ, ডিজাইন তৈরি কর। যেহেতু সোনু ঘুমিয়েছে, সময় তো পাই না এসব করার, আর তোমাদের সঙ্গে গল্প করতে আসলে সময় হয় না। তো ও ঘুমিয়েছে, আর রাত্রে এখন সেরকম কোনো কাজও নাই, তাই ফাঁকা টাইম পেলাম যে শখের যেগুলো আমার জিনিস, যেগুলো আমি জানি তৈরি করতে, সেই জিনিসগুলো নিয়েই বসেছি। যেইটুকুনটা সময় পাই সেইটুকুনটার মধ্যে এগুলো করব। হয়তো সম্পূর্ণ করতে পারবো না, তো হ্যাঁ আজকে সম্পূর্ণ করাও যাবে না, শুধু তোমার দাগটা টেনে কাটিংটা করে রাখছি, আবার যখন ফাঁকা টাইম পাবো তখন আবার করবো।
আজকে? আজকে সম্পূর্ণ করা যাবে না। ওহো। তো যাই হোক, আমার আস্তে আস্তে রাত্রি হয়ে গেছে, আমি তোমাকে বললাম। তো তোমরা দেখতে থাকো আমাদের ব্লগগুলো, কারণ লাইফ জার্নির প্রত্যেকটা ঘটনাগুলো তোমাদের সামনে তুলে ধরি, তোমাদেরকে দেখাই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে। আর আজকে আর নয়, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা।